না, not you specific, আমি আপনাকে কথাটা বলছি না। কথাটা বলছি যে আমাদের তরিকতের নীতিধারা হচ্ছে সেটা হচ্ছে নামাজ, কলমা, রোজা, এবাদত, বন্দিগি, যেটা শিখে আসছি, করে আসছি আমরা চিরকাল, যেটা করে ছিল সেটা থাকবে, সেটা করো। আর আমি তোমাকে তরিকতের কাজ, যে সালাতের রহস্যটা আপনাকে আরো সুন্দরভাবে বুঝাই দেওয়া, জাকাতের মূল স্যাটারিক্যাল ভ্যালু, মূল জাকাতের যে সামারি, তাৎপর্যপূর্ণ নিগূঢ় রহস্য, এটা তরিকত বুঝায় দেয়। সালাতের নিগূঢ় রহস্যটা তরিকত বুঝায় দেয়, কোরবানির মূল নিগূঢ় রহস্য বুঝায় দেয়। এটা তো তরিকত কখনোই বলা যায়, তরিকত কখনোই ডিভাইডেশন অফ রুল সৃষ্টি করে না। ইসলামের মধ্যে মত পার্থক্য সৃষ্টি করার কোনো দরকার নেই। হ্যাঁ, কিছু কিছু বিষয়ে কখনো কখনো মত পার্থক্য হতেই পারে, সেটা পিতা পুত্র হয়, মা সন্তানে হয়, সেটা হোক গিয়া, সেটা নিয়ে কোনো আপনার বাড়াবাড়ি, এটা নিয়ে ঝগড়া করা, জেহাদ ঘোষণা করা, ওটা আমরা পছন্দ করি না। সবাই মিলেমিশে থাকো। এখানে আমরা ইসলাম, যেমন আমাদের এখানে আমরা মসজিদ করব, পাঞ্জেগানা নামাজ পড়ো, তোমার ভালো না লাগলে তুমি চুপ থাকো, কিন্তু নামাজ নিয়ে কোনো কথা বলবে না।
ব্যক্তিগত ব্যাপার আছে,
তুমি রোজা রাখবে না, রোজার দরকার নেই, এটা বলবা না। তোমার কি দরকার এটা বলার? এটা একটা সামাজিক রীতি। আমাদের ইসলামের কিছু নিয়ম কানুন নীতি আদর্শ আছে।
ভারসাম্য রক্ষা রাখতে
10 জন রোজা রাখে, তুমিও রোজা রাখবা। এখন ব্যাপারটা হলো, যেই লোকটা না খাওয়ার ব্রত শিক্ষা লাভ করে, সালাতে রতই থাকে, তার জন্য আর সালাতের স্পেসিফিকেশন দরকার নাই। তাকে নিয়ে কথা, সে সমাজের থেকে বাইরে চলে গেছে। এখন তুমি ওকে উদাহরণ এনে বলে যে না রোজা লাগবো, নামাজ লাগবো না, not that.
এটা সমাজ বিশৃঙ্খলা হবে, সমাজে বিশৃঙ্খলা হবে।
তুমি কেন সেটা বলো? তুমি তোমার নামাজ পড়ো। সামাজিক রীতিনীতি এক জায়গায় গেলে সেটা সামাজিকতা, নামাজ পড়ো, রোজা রাখো, কোরবানি করো, যা যা আমাদের ইসলামের নিয়ম কানুন নীতি আদর্শ সেভাবে চলো। এরপরে তুমি যেটা করতে চাও, তরিকত জগতে হলো এক্সট্রা কাজ। আপনি সালাত করতেছেন, যেমন আমাদের একজন লোক মসজিদে গেল, একটা সাধারণ মানুষ, আসার সময় তার আরেক জোড়া নূতন স্যান্ডেল দেখলো, সে স্যান্ডেলটা নিয়ে আসে। তাইলে নামাজের সাথে রোজার সাথে তোমার এই জিনিসটা তো যাচ্ছে না, আর তুমি এটা মিথ্যা কথা বলতেছো, তুমি না নামাজ পড়ো, তোমার মুখ দিয়ে মিথ্যা কথা কিভাবে বের হলো? তুমি আরেকজনকে আঘাত করে একটা কথা বলছো, তুমি না নামাজ পড়ো, তুমি না মুসলমান, তাকে দুঃখ দেওয়ার কষ্ট দেওয়ার কি কি আছে? এই জগৎ সংসারে সকলেই খেতে হবে, সকলেরই ভালোবাসা দরকার। আপনার বাচ্চাটাকে যেরকম আপনি ভালোবাসেন, আরেকজনের বাচ্চাটাকেও সে ভালোবাসে, ওরও তো কিছু পেতে হবে। তাইলে আরেকজনকে বঞ্চিত করে আপনি খাবেন, আপনি দখল দিবেন না, তা হবে না, না তা হচ্ছে ওইটা না, সেটা যেন না হয়, এটাই তরিকত শিক্ষা দেয়। তুমি খাইছো, পাশের একজনকে যদি কম থাকে তাহলে চাটা ভাগ করে ওকে দাও, ওর তো খেতে ইচ্ছে করে, ঠিক আছে। তা হবে না, আপনি বলবেন যে ওইটা বললে ঝামেলা আছে, ওইটা বললে আবার জেহাদ আসবে, জেহাদ করার আমার দরকার নেই, ওইটা আরেক বিশৃঙ্খলা।
বিশৃঙ্খলা হবে,
তা হবে না বললে আপনি সেখানে একটা কঠিন পর্যায়ে গেলে, এখন না আপনি যদি না করেন আমি কি করবো, না করলে ভাই আপনার সাথে আপনার পথে আপনি যান, আমি আপনার সাথে নেই। এখানে হচ্ছে না। এখন মাজার তরিকত বা তরিকতের নাম নিয়ে একজনে বিশাল সাম্রাজ্য সৃষ্টি করতেছে, তরিকতের নাম নিয়ে, তরিকত পীর বুজুর্গানের দিন নিয়ে ঝগড়া করতেছে, শিষ্যদেরকে নিয়ে মারামারি করতেছে। তো তরিকতের শিক্ষা হলো সবর করা, চুপ থাকা। তুমি মারামারি কথায় পাইলা, এটা আমারটা করতে হবে না, আমারটা করতে হবে না, আপনি আমার তরিকতে আসতে হবে। আমাদের এখানে মুরিদ নইলে আপনি একদম খারাপ হয়ে গেছেন, নষ্ট হয়ে গেছেন, আকি বাকি সব বাদ, আপনার বাতিল ধারা, ওই চাকরি আমি লই। আপনার মতবাদ নিয়ে আপনি থাকেন ভাই, আপনারটা ভালো লাগলে আপনি করেন, আমারটা ভালো লাগলে আপনি করেন, নাইলে না করেন, সে আপনি মেহমান, আমি আপনার সেটা দিয়ে ঘাটাতে যাবো না। আপনি জানতে চাইলে আমি আপনাকে বলবো, কিন্তু আপনাকে জানাইতেই হবে না আমি চাকরি করতে রাজি না, আমাদের এটা কোনো দরকার নেই। কিছু লোক আছে না যে এটাই ঠিক। এই যে যেমন এখন কি ঝামেলাটা কোন জায়গায় লাগতেছে, কেউ রাস্তায় পাগল, আরেকজন এসে তার দাড়ি কেটে দিতেছে, তার চুল কেটে দিতেছে, এই এটা ইসলামে নাই, ইসলামে থাক না থাক, ইসলামে তো কত কিছুই।
হচ্ছে
আপনি যে পাঞ্জাবিটা গায়ে দিয়েছেন এটা কি ইসলামে আছে না? টুপি পরছেন ইসলামে এটা আছে নাকি? চেয়ারে বসেন প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিকের চেয়ার আপনারা জীবনে দেখছেন কোনোদিন?
এটা তো ব্যাপার, সবই বেদাত।
25 বছর আগে, 30 বছর আগে ছিল?
যে না ছিল না, যে না,
তো এখন এটা নিয়ে কথা হয়। 30 বছর আগে মোবাইল ছিল,
যে না ছিল না,
এখন কি মোবাইল হারাম না হালাল?
হালাল হয়ে গেছে।
এখন হালাল বর্তমান।
না, হালালও না হারামও না, প্রয়োজন।
হারামও না, এটা কোনো বিধানই নেই।
ওইটার দিকে যান কেন? অর্থাৎ আপনি একটা বিষয়কে কেন ধর্মীয় আবেশ দিয়ে আপনি এই তার মধ্যে ঢুকাচ্ছেন? আপনি ধর্ম দিয়ে প্রতারণা করতে পারেন না। মোবাইল হালাল কি হারাম এই কথা বলার অধিকার আপনার নাই। এটা বলার অর্থতে আপনি মূর্খ, আপনি অশিক্ষিত, আপনি ফাজিল। এটা প্রয়োজন। হালাল হারাম কি? আপনি স্যান্ডেল পরেছেন, হালাল হারাম বলেন?
হয়েছে।
হ্যাঁ, প্রয়োজনের কাছে আমরা সবাই বন্দী, সবাই আমাদের দরকার হলো প্রয়োজন। একজন লোকের খাবারের প্রয়োজন, তো এখন এই হিন্দু হইলে তার প্রয়োজন না।
আছে।
হ্যাঁ, যে এখন অনাচারগুলা হচ্ছে, কেউ মাজার নিয়ে মাজারের পক্ষে, কেউ বিপক্ষে।
জি জি।
আরে বাবা, এটা মাজারের পক্ষেও থাকার দরকার নাই, বিপক্ষে দরকার নেই। তোমার ভালো লাগলে তুমি যাও, নাইলে যাইও না। এটা নিয়ে তুমি আরেক গোষ্ঠী আছে, সে মাজার নিয়ে থাকবে, লাল সালু লাগাইতেছে, বিরিয়ানি পাক করতেছে, বেচতেছে, কিনতেছে। আবার হুজুররা আবার দেখেন বিভিন্ন মেলা বসতেছে। যেমন আমার এখানে বলেছে না, ওই এখানে সাহিদার ভাই একটা দোকান করতে, আমি কি না, এখানে দোকান করা দরকার নাই। আমি এখানে দোকান খুললে সে বহু দোকান আছে, ওখানে গিয়ে খরচ করুক। এখানে আমরা জঙ্গলের মধ্যে আসছি ইবাদত বন্দিকে উদ্দেশ্যে। আপনি দোকান খুললে 14 জন আইব, দোকান খুলবেন, দোকানে বহুত রকম জিনিস বিক্রি হবে, এটার জন্য আমরা আসি। আপনি এখানে আমাদের এখানে নুইসেন্স সৃষ্টি করবেন না দয়া করে, এখানে কোনো দোকান করবেন না। তো এর বিনিময়ে কিছু আমাদের জেল হইতেছে, আমরা নিজেরা চা বানায়া কম পয়সা লোকজনকে খাওয়াতে হয় বা খান আপনারা, কারণ এটা চা লাগে। কিন্তু ততটুকু কষ্ট আমরা সহ্য করতে রাজি আছি, দোকানটা না হোক।
জি।
আড্ডা হয়েছে।
কারণ আপনি এখানে আসছেন, আপনার মন মস্তিষ্কে দেখেন বাংলাদেশের মধ্যে জায়গা কম, নেচারকে রক্ষা করে না কেউ, কিন্তু নেচারের কাছেই শান্তি, প্রকৃতির কাছে মানুষের শান্তি।
হুম।
আপনি প্রকৃতির শান্তিকে বাদ দিয়া আপনি তো শান্তি পাবেন না। এই যে ঢাকা শহরে আপনি গিয়া দেখেন হাঁটার জায়গা নেই, বিল্ডিং বানায় সবাই, সবাই মনে করে যে এটা ডেভেলপমেন্ট, আসলে এটা ডেভেলপমেন্ট নয়, এটা ডেভেলপমেন্ট নয়। আপনি ওরস হইল 10টা গরু জবাই দিলে আপনি বড় হিসাব হয়ে গেলেন, এটা ওরস না। ওরস তো হলো ইবাদত বন্দিগি। আপনার মনের মধ্যে মনের সুশীল শান্ত স্বভাবকে সৃষ্টি করা হলো ওরসের মূল প্রতিপাদ্য বিষয়। হৃদয়ে শান্তি স্থাপন করা। একটা ব্যক্তি তার গুরুর কাছে শিখবে সবর, গুরুর কাছে শিখবে সহনশীলতা।
এখন আমি যদি কই যে এই বেটা তো তরিকত মনে না, এটা ফিটায় দে, এটা কি হইল নাকি?
না।
আপনি তরিকত শিখছেন কয়দিন হয়েছে? আপনার তরিকতই আসছে কয়শো বছর হয়েছে? 1500 বছর তো ইসলামই ছিল না। এখন যে এই জন্য আপনি শেখাচ্ছেন আরেক ধর্মের লোক সে বাতিল। তারে ভাই আপনি 1500 বছর এসে ওরা বাতিল করে দিলেন, ও তো 6000 বছর 7000 বছর আগে আসছে। আপনি আজকে পৃথিবীতে ইহুদিরা সবচেয়ে শক্তিশালী, কি করতে পারতেছেন আপনি?
হুম।
এখন আপনি বললেই কি না বললেই কি, আপনি তাকে শক্তি আপনি আজকে আমরা মুসলমান, গাজা তো মুসলমান মাইরে শেষ করে ফেলতেছে, কিছু করতে পারছি নাকি কিছু করতে পারবেন?
না।
তা আপনি সেখানে যান না কেন? এখানে বাংলাদেশের একটা গরিব মানুষ, আপনি এখানে গিয়া ওই বেটা একটা সারপা এটা করছে, হেসুল মূল রাখিয়া হেনে কতক্ষণ জিগির আজগার করে কোনো কিছু করে, এখন হেডায় বেদাত হয়ে গেছে, এটা ভাঙতে গেছে, ওটা ভেঙে কি হবে? বরং আপনার যদি মনে হয় যে এরা ঠিক কাজ করতেছে না, তাইলে তাকে বলেন।